আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে আমি HSC ICT সাবজেক্টের একাডেমিক যে ক্লাস, সেই ক্লাসগুলো আপলোড করি। ওকে, তো আজকে একটি বিশেষ ব্যাপার নিয়ে আলাপ করব তোমাদের। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা স্থগিত বা পরীক্ষা পিছিয়েছে, এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে ঢাকা এডুকেশন বোর্ড ওয়েবসাইটে। এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে বা প্রজ্ঞাপন আকারে প্রকাশ পেয়েছে সেটি তোমাদের সাথে একটু শেয়ার করছি। সো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লাল বর্ডার করে লেখা আছে সিলেট বোর্ড, সিলেট বোর্ডের অধীনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড। অর্থাৎ সিলেট বিভাগে বন্যা হওয়ার কারণে সেখানে যে পরিবেশ পরিস্থিতির অবনতি হয়েছে সেই কারণে তাদের সুবিধার কথা চিন্তা করে 8 জুলাই পর্যন্ত পরীক্ষা স্থগিত থাকবে। সো 9 জুলাই থেকে রুটিন অনুযায়ী তোমাদের এক্সাম হবে। তো সিলেট বিভাগে যারা আছো বা যারা চ্যানেলে আমার ফলো করো বা যারা ভিডিওটি দেখবা তাদের জন্য কথাগুলো স্পষ্ট যে সিলেট বিভাগে যারা আছো তাদের হচ্ছে 9 তারিখ থেকে পরীক্ষা হবে। তো 9 তারিখ রুটিন অনুযায়ী ict এক্সাম হবে। সো তোমরা একটু কেয়ারফুল থাকো, তোমাদের জন্য একটু হেল্পফুল হবে। বিশেষ করে আমি যেহেতু ict সাবজেক্টটা পড়াই, তো আলহামদুলিল্লাহ ict সাবজেক্টটা তোমরা শুরুতে অনেকটা সময় পাচ্ছ, কারণ শুরুতে বাংলা ইংলিশ থাকলে ওই দিন মাত্র একদিন একটা সময় থাকে, 8 তারিখের একটা বন্ধ পাইতে। তো সেক্ষেত্রে হচ্ছে কি 9 তারিখ যেহেতু ict দিয়ে শুরু হবে, সো তোমাদের জন্য একটা খুশির খবর আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে অনেক কষ্টের মধ্যেও বন্যা পরিস্থিতি দুঃখের মধ্যেও একটা সুখবর যে হ্যাঁ 9 তারিখ তোমরা ict এক্সাম ভালো একটা প্রস্তুতি নিয়ে শুরু করতে পারবা। এটা হচ্ছে একটা ভালো ব্যাপার। সো তোমরা আইসিটির আগে একটা বিশাল একটা সুযোগ পাচ্ছ ইনশাআল্লাহ বলা যায়। সো তোমাদের জন্য দোয়া করি যাতে পরীক্ষাগুলো খুব সুন্দর হয়, ভালো হয় এবং পরবর্তী যে পরীক্ষার রুটিনটা সেটাও পেয়ে যাবে ইনশাল্লাহ। বাকি পরীক্ষাগুলো যেগুলো পরীক্ষা স্থগিত হলো সেই পরীক্ষাগুলো রুটিনগুলো তোমরা ধারাবাহিকভাবে অনলাইনের মাধ্যমে থাকতে পারো বা আমার চ্যানেলে থাকতে পারো, কোনো অসুবিধা নেই, বা তোমাদের সম্মানিত শিক্ষকদের সাথে থাকলেও সেই তথ্যগুলো পেয়ে যাবা। তো তোমাদের জন্য শুভকামনা রইল। ধারাবাহিকভাবে আমার ict সাবজেক্টের ভিডিওগুলো আপলোড হচ্ছে, তোমরা সেগুলো ফলো করতে পারো, ইনশাল্লাহ অনেক উপকৃত হবা। তো ভিডিওটা আর বড় না করে আজকে এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।